হ্যালো বন্ধু, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। গতকাল রাতে খুব ঝড় বৃষ্টি হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে। যেরকম গরম পড়েছিল সেই থেকে সেই তুলনায় একটু ঠান্ডা হয়েছে। তো আজকে সকালে আমার একটু দেরি হয়ে গেছে, আজকে রবিবার একটু উঠতে দেরিও হয়ে গেছে। উঠে দেখি মাম দেখি চা করে ফেলেছেন সবার জন্য। তো আমাকে ঘুম থেকে উঠে আর চা করতে হয়নি। আমি উঠে একটু জলের চাটা খেয়ে একটু জলের বোতলে সব জলগুলো ভরে রাখলাম। ভরে রেখে তারপরে টেবিলটা একটু মুছে দিলাম। কালকে রাতে এত মানে ঝড় হয়েছে, বৃষ্টির তুলনায় ঝড়টা বেশি হয়েছে। এত ঝড় হয়েছে মানে যেন মনে হচ্ছে ধুলো উঠছে, এত ধুলো উঠছে বাইরে। আর জানলাগুলো খোলা ছিল, কারণ হচ্ছে ঘরের মধ্যে না মানে কীরকম একটা গরম হয়েছিল, ওই জন্য জানলাগুলো খোলা রেখেছিলাম। আর দেখছি একদম মেঝে টেঝে একদম মানে ধুলো হয়ে রয়েছে। তা হাজব্যান্ড দেখো আজকে একটু আমেজ করে পেপার পড়ছে। রান্নাঘরে চলে এসেছি, এসে আটাও মাখা হয়ে গেছে, রুটি করতে শুরু করেছি। মাম বেলে দিচ্ছেন, আমি করছি। ভাইটু খেয়ে বেরোবে, আমি দেওরকে ভাইটু বলেই ডাকি, তো ভাইটু খেয়ে বেরোবে। আজকে রবিবার ওর অফিস থাকে, কোনো দিনই ও ছুটি থাকে না, রবিবারও অফিস যেতে হয় ওকে। রুটি ফুললে কি সুন্দর একটা দেখতে লাগে না, বেশ সাদা রুটি বেশ গোলভাবে যদি উনুনের মধ্যে ফোলে কি সুন্দর দেখতে লাগে না বলো। মামকে বললাম, মা একটু গাছগুলোতে জল দিয়ে দাও। মাম দিচ্ছেন গাছগুলোতে জল। কালকে একটু বৃষ্টি হয়ে মোটামুটি গাছগুলো ভালোই হয়েছে, ওরা খুব কষ্ট পাচ্ছিল। একটু ডাস্টিংগুলো করে নিচ্ছি, প্রতিদিনের মতন একটু ডাস্টিংগুলো করে নিচ্ছি।
আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি কমেন্টে লিখে দিও। আর যারা নতুন তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যাতে আমি আরও তোমাদের সাথে বেশি করে কথা বলতে পারি। লাইক, শেয়ার, একটু কমেন্ট করে দিও। আমাকে অনেক বন্ধুরাই আমাকে কমেন্ট করে লিখেছে, জানিয়েছে। আমার সত্যি খুব ওই কমেন্টগুলো পড়ে খুব ভালো লেগেছে। তোমরা আরও বেশি বেশি করে এসো, যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যাতে আরও আমি তোমাদের সাথে আরও বেশি করে কথা বলতে পারি। যাই হোক, এই রান্নাঘরের কাজের ফাঁকে ফাঁকে জলখাবারটাও মোটামুটি হয়ে গেছে, মানে আমাদের খাওয়া হয়নি, বা ভাইটু খেয়ে বেরিয়ে গেছে। তো মাঝে মধ্যে এসে একটু ডাস্টিংগুলো করে নিচ্ছি। কালকে ভীষণ ঝড় টড় হয়েছিল তো ওই জন্যে একটু ধুলোও পড়ে গেছে, একটু মোছামুছিগুলো সব করে নিচ্ছি। তো আজকে রবিবারের বাজার কি হলো, Sunday বাজার কি হলো বাড়িতে, সেটাই তোমাদের সাথে একটুখানি আমি শেয়ার করে নেব। তোমাদের বাড়িতে কি বাজার হলো একটু আমাকে কমেন্টে লিখে দিও। আজকে রবিবার বাড়িতে তোমাদের কি কি হলো বলো। তো বাবাই অলরেডি বাজার করে চলে এসেছে। আজকে একটু সকালে তাড়াতাড়ি বাজার হয়ে গেছে, বেশ ভালো লাগছে কিন্তু। অন্যদিন 11:30, 11:30, 12টা বাজে বাজার আসতে। তারপরে ধরো কেটে কুটে ধুয়ে রান্না বসাতে বসাতে অনেক দেরি হয়ে যায়। তার তুলনায় আজকে একটু বাজারটা তাড়াতাড়ি হয়েছে। তো আজকে সকালে জলখাবারে রুটি ছিল, হাজব্যান্ডকেও খেতে দিয়ে দিয়েছি। ওদিকে ডগিটা বসে আছে। এই দেখো কী কী বাজার এসছে, এগুলো আমি সব গুছিয়ে রাখবো আর কি ফ্রিজের মধ্যে।
এই দেখো চিংড়ি মাছ এনেছেন, বাবাই চিংড়ি মাছ এনেছেন। কী কী বাজারে এসছে দেখো। মাম মাংসটা ধুচ্ছেন।
ওটা কি মাছ আছে?
আজকে কিন্তু আমাদের না
এই কালো মাছটা।
কুচি মাছ।
চিকেন হবে, এটা তোমাদের সাথে আমি পরে শেয়ার করব।
ভাই কাল খালি গায়ে ঘুরছে।
ওই যে কুচি মাছ কত বড় বড় দেখ।
বাজারগুলো একটু গুছিয়ে রাখছি, ডালাটা পরিষ্কার করে একটুখানি গুছিয়ে রাখছি। দেখবে বাজার খুব সুন্দরভাবে গুছিয়ে রাখলে জিনিসপত্রগুলো বেশ ভালো অনেক দিন চলে। আর কাঁচা লঙ্কা দেখবে ছাড়িয়ে রাখলে কাঁচা লঙ্কা কিন্তু পচে যায় না। তুমি যদি কাঁচা লঙ্কার বোটাগুলো যদি ছাড়িয়ে রেখে দাও ফ্রিজের মধ্যে, কাঁচা লঙ্কা আর যদি একটু রোদে দেওয়া যায়, কাঁচা লঙ্কা ছাড়িয়ে যদি একটু রোদ্দুরে দিয়ে যদি ফ্রিজে রাখো, দেখবে অনেক দিন চলবে, সহজে পচে যায় না।
আম তো একটা কাটবো না?
কিন্তু আমি আর রোদে দিই না, কেন অত সময় পাই না। আমি জাস্ট ওই বোটাগুলো, কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে ভালো করে রেখে করে তারপর ফ্রিজের মধ্যে রেখে দিই।
বলছি আম তো একটা কাটবো, ওই মোটা মাঝারি সাইজের।
তোমরা কে তখন পড়ে আছে লাউয়ের খোসা, তোমরা কি লাউয়ের খোসা খাও? আমরা তো খাই লাউয়ের খোসা। এই দেখো লাউয়ের খোসা, এটা কিন্তু আলু দিয়ে ভাজা করলে কিন্তু দারুণ লাগে, কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে করলে কিন্তু দারুণ লাগে। তোমরা কি করো বাড়িতে? আমাকে কমেন্টে লিখে জানিও।
পেঁয়াজ কটা লাগবে দেখ, এই করে রাখ।
কটা লাগবে পেঁয়াজ?
দুটো বড় কেটে দিবি, মানে হাফ হাফ করে দিবি, ওটা ভেজে নেবো, ভেজে কুকারে সেদ্ধ করে নেবো।
বোটাগুলো এবার ছাড়িয়ে রাখবো কাঁচা লঙ্কার।
না, পেস্ট করে নেবো। আর একটা এমনি কুচিয়ে দিবি, এমনি কুচিয়ে দিবি, দিতে হবে। এখানে এসে বলি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমি তো এখন কাটছি না।
দেখো কি সুন্দর লাগছে, বোটাগুলো ছাড়িয়ে রাখলাম।
যাই হোক, বাজারটা গুছিয়ে এবারে যে যে ঘরগুলো বাকি ছিল ঝাড় দেওয়া, সেগুলো একটু ঝাড় দিয়ে দিচ্ছি।
ক্যামেরা।
আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি জানিও, কমেন্টে লেখো। আর যারা নতুন তারা চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্ট একটুখানি করে দিও, তাহলে আমি বুঝতে পারবো। তো আজকে দেখো ভাইটুর ঘরে চাদরটা আজকে কাচতেই হবে, কেন একদিন ছাড়া ছাড়াই কাচি, ডগি থাকে তো। তো রান্নাঘরে যে বোতলগুলো খালি হয়ে গেছিলো সেগুলো সব ভরে নিলাম। জল খাবারের পরে রান্নাঘরের বোতলগুলো সব খারাপ, মানে খাবার জলের বোতলগুলো সব খালি হয়ে গেছিলো, সেগুলো সব ভরে রাখছি। ব্যাস, ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে দেখা হবে। আমার এই ব্লগটা তোমাদের কীরকম লাগছে একটুখানি তোমরা কমেন্টে লেখো। আর যারা নতুন তারা চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিয়ে একটুখানি পাশে থেকো। আমি তাহলে তোমাদের সাথে আরও কথা বলতে পারি বেশি করে। লাইক শেয়ার কমেন্ট করে দিও।
তাড়াতাড়ি করছি যে রান্নাঘরে বোতলগুলো জল ভরে রাখি, মাম এসে আবার রান্না করবেন, আবার জোগাড় আছে, আলু টালু কাটা আছে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে কাজ সারছি। ব্লগটা এই পর্যন্তই, আবার টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।